ওসমান হাদি নামের বন্ধুটার সাথে কোনোদিন মোলাকাত হয় নাই ও আল্লাহ কিন্তু একটা পশু কেউ যদি আক্রমণ করে পশুর উপরে সহ্য করা যায় না আর সেখানে একটা তাজা প্রাণ চলে যাবে আয় আল্লাহ এটা অন্তরকে মানানো যায় না আয় আল্লাহ তালা আপনার কুদরতের ফয়সালা আয় আল্লাহকে শুনলাম তিনি দুনিয়াতে জিন্দা নাই আল্লাহ তাকে শাহাদাতের মর্যাদা দান করেন এরকম আমার কলিজার যত যুব তাদের নিরাপত্তার জন্য আপনি কুদরতের দরজা খুলে দেন রে আল্লাহ আমার যুবকদেরকে দিনের খাদেম বানা দেন আল্লাহ একটা যুবকের দেশের জন্য আপনি ঢাল বানায় দেন আয় আল্লাহ কত যুবকের কথা শুনলে কলিজাটা ঠান্ডা হয়ে যায় আমরা দিনের কাজ করি দেশের কাজ করি জনগণের পেছনে খেদমত করি এক লাইনে আর আমার যুবক বাবারা কিছু আছে তারা ভিন্ন লাইনেই দেশের জন্য কাজ করেন জনগণের জন্য কাজ করেন

الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين، وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. يا أرحم الراحمين রব্বির হামহুমা কামা রাব্বায়ানি ও দায়ার মালিক গুনার বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাত তুলছি কত ওলামায়ে কেরাম মুরব্বি হাজী সাহেব আমার কলিজার যুবক ছাত্র পর্দার আড়ালের কত মা বলেরা হে আল্লাহ মেহেরবানি করে আমাদের তওবা কবুল করে নেন জীবনের গুনা মাফ করে দেন আয় الله মাহফিল কবুল করে নেন আয়োজনকারী সহযোগিতাকারী এলাকাবাসী প্রভাশের যারা সবাইকে কবুল করে নেন আয় الله সারা দুনিয়ার মুসলমানদের ঈমান আমল হেফাজত করেন আমার প্রভাশে যারা মা বোনেরা ভাইয়েরা কষ্ট করে দিনরাত খানা নাই ঘুম নাই মন চাইলে মা পায় না চাইলেই বাবা পায় না কত ওই বিদেশীরা কত আল্লাহর বান্দার খবর এমন হয় যে বাবায় মরে গেছে জানা গেছে কত প্রবাসীরা মায়ের মরণ দেখতে পারে না জানা যাও পায় না ও আল্লাহ নিজেদের মা বাবা পরিবারকে সুখে রাখার জন্য নিজের সুখের চিন্তা না করে আমার ওই প্রবাসে যারা এখনো কষ্ট করে কামাই রুজি করে কত প্রবাসের ভাইয়ারা কত কষ্টে আছে পেরেশানিতে আছেন আল্লাহ আমার প্রবাসী ভাই বোনদের সবার পেরেশানি দূর করে দেন আয় আল্লাহ তাদের জীবনকে শান্তিময় করে দেন রুজি রোজগার চাকুরিতে বরকত বাড়ায়া দেন পেরেশানি দূর করে দেন আল্লাহ আয় আল্লাহ আমার দেশ বাংলাদেশ ইসলামের জন্য কবুল করে নেন শান্তির দেশ বানায়া দেন ওলামা মাসায় এক বানায়া দেন নেফাকিদের থেকে হেফাজত করেন আয় আল্লাহ বাতেলকে বাতেলের দ্বারা দমন করে দেন বাতেলের মোকাবেলায় বিজয় দান করেন জাহেরি বাতিনি দুশ্মনের মোকাবেলায় বিজয় দান করেন পর্দার আড়ালের মা মন্দিরে কবুল করে নেন আবেদা বানায়া দেন পর্দাওয়ালা বানায়া দেন সন্তান গুলো নেককার বানায় দেন যারা লেখাপড়া করে পরীক্ষার্থী কামিয়া বিধান করেন আয়ল্লা আল্লাহ আমার কলিজার যুবকদের নামাজি বানায় দেন মোবাইলের গুনা থেকে আমাদেরকে হেফাজত করেন যারা ব্যবসা করে চাকরি করে বরকত বাড়ায়া দেন অভাবীদের অভাব দূর করে দেন ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন

অনেকের বাবা নাই অনেকের মা নাই যে মতো তিম যারা ভাই হারা হারা অসহায় গুনাগার ওই মা বাবার সন্তান যারা এখানে হাজির হাত তুলেছেন মেহরবানি করে তাদের দোয়া কবুল করে মা বাবার কবর জান্নাত বানায় দেন যারা বেঁচে আছেন হায়াত বানায় দেন অসুস্থ যারা সুস্থ বানায় দেন আয় আল্লাহ সারা দুনিয়া ইজ্জতের সাথে খেদমতের জন্য কবুল করে নেন চলার হতে ইজ্জতের সাথে হেফাজত করেন মোখালে ফেরে মহাফেক বানায় দেন মহিবিন মোতালেকিনদেরকে কবুল করে নেন আয় আল্লাহ আমাদের হায়াত বাড়ায় দেন আয় আল্লাহ সুস্থতার সাথে এক হায়াত দান করেন আমাদের পরিবার আহাল সন্তান বাড়ি গাড়ি সব হেফাজত করেন আয় আল্লাহ পরমুখা ব্যক্তির থেকে হেফাজত করেন আয় আল্লাহ তালা আয়োজনকারী সহযোগিতাকারী দান সত্তাকারীদের কবুল করে নেন এলাকার ঘরে ঘরে শান্তি দান করেন গুনাহের প্রতি ঘিরে না জমায়া দেন আয় আল্লাহ মা বন্ধের আবেদা বানা দেন আয় আল্লাহ নবীজির আদর্শ জিন্দগি দান করেন আয় আল্লাহ তা এত বড় বড় হোলাম আই ক্রাম এখানে আসেন প্রতি বছর আয় আল্লাহ যেই কলিজার টুকরা সন্তানটার কারণে এখানে হাজির হয় আয় আল্লাহ আপনার গোলাম সাইফুল ইসলাম দেশ সেরে মা বাপ ছেড়ে বিদেশ গিয়া কামাই রুজি করে দেশে এসে সুন্দর দিনের বাগান বিসায়া মানুষকে দিনের কথা শোনার মতো ব্যবস্থা করে আল্লাহ ওখানেও সুন্দর দিনই পরিবেশ কায়েম করে চলেন আয়াল্লাহ তাকে আপনি কবুল করে নেন মৃত্যু পর্যন্ত দিনের খেদমতের জন্য কবুল করে নেন তার মা তার বাবা তার ভাই বোন যারা পরিবারের সবাইকে হেদায়াতের উপরে কবুল করে নেন আয়াল্লাহ আল্লাহ মাহফিলের কেন্দ্র করে এলাকার সবাইকে কুদুরতের দ্বারা কবুল করে নেন যুবক বৃদ্ধ সবাইকে কবুল করে নেন এলাকায় শান্তি দান করেন আয়াল্লা পাস অক্ত নামাজী বানায়া দেন নামাজ কাজাহা থেকে হেফাহজত করেন চলার ফতে হেফাজত করেন আয়াল্লাহ রিয়া হাসাদ কিবির দূর করে খ্লাজ দান করেন আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতার বাড়ায় দেন আয়াল্লা তা আলাহ মেহেরবানী করে এই বাংলাদেশ থেকে কত তাজা তাজা প্রাণ ঝরে যায় ওসমান হাদি নামের বন্ধুটার সাথে কোনো দিন ملاقات হয় নাই ও আল্লাহ কিন্তু একটা পশু কেউ যদি আক্রমণ করে পশুর উপরে সহ্য করা যায় না আর সেখানে একটা তাজা প্রাণ চলে যাবে আয় আল্লাহ এটা অন্তরকে মানানো যায় না আয় আল্লাহ তাআলা আপনার কুদরতের ফয়সালা

একটা যুবকের দেশের জন্য আপনি ঢাল বানায় দেন আয় আল্লাহ কত যুবকের কথা শুনলে কলিজাটা ঠান্ডা হয়ে যায় আমরা দিনের কাজ করি দেশের কাজ করি জনগণের পেছনে خدمت করি এক লাইনে আর আমার যুবক বাবারা কিছু আছে তারা ভিন্ন লাইনেই দেশের জন্য কাজ করেন জনগণের জন্য কাজ করেন আল্লাহ দেশের দরদি জনগণের দরদি দিনের দরদি যারা কুদরতে তারা তাদের হেফাজত করে লাব। আপনি সারামাদের আপট কেউ না। আপনি সারামাদের নিরাপত্তা দেওয়ার কেউ না। আয়াল্লাহ ফেরেষ তার দ্বারা নিরাপত্তার ব্যবস্থা করে দরম্ব। আমার এই পবিত্র বাংলাদেশ এত মাদ্রাসা এত জিকিরের আওয়াজ আজানের আওয়াজ এরপরও কেন এত বড় বড় জুলুম হবে বুঝতে পারি না রে মালিক ও আল্লাহ গুনার কারণে বেজার হইন না হেদায়াতের নূর দিয়া সিনাটা করে দেন পাঁচ নামাজি বানায় দেন আমার কলিজার যুবকদের দেশ ও দিনের খাদেম বানায় দেন আয় আল্লাহ দেশের জন্য দিনের জন্য জনগণের জন্য আমাদেরকে নিরলস আমানতের সাথে কাজ করার তৌফিক দান করেন আয় আল্লাহ সামনে নির্বাচনের এক মহরা যার দ্বারা দেশের উপকার হবে জনগণের উপকার হবে ইসলামের উপকার হবে তাকেই বিজয় দান করেন আল্লাহ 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 আমরা কারো পক্ষ বিপক্ষ বুঝি না আপনার মর্জি মতো থাকতে চাই ইসলামের লাইনে চলতে চাই যারা বুঝে না তাদেরকে বুঝ দান করেন আয় আল্লাহ যারা বুঝিয়াও উল্টা পথে চলে তাদেরকে হেদা দান করেন আয় আল্লাহ আপনি তো জান জানেন যদি এমন হয় কপাল খারাপ হয়ে গেছে এ সমস্ত জুলুম যারা করবে বুঝিয়া শুনিয়া ওই জালেমদের থেকে আমার দেশ আমার জাতিকে হেফাজত করেন অল্লাহ মা বোনদের ইজ্জতের হেফাজত করেন। আমার চাকরিজীবী ব্যবসায়ীদের ইজ্জতের হেফাজত করেন আল্লাহ পরস্পরে মোহাব্বত বাড়ায় দেন নবীজির মহাব্বতে আমাদের দয়া কবুল করে নেন হাসমান ওয়াকিল নিয়াম মালা ও নিয়াম নসীল